এখন যেটা আপনাদের সাথে আমি কথা বলবো সেটা হলো ওয়ালটন কম্প্রেসরের রিলে ওভারলোড। এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনাদের কিন্তু কি এই যে আমাদের যে নর্মাল রিলে ওভারলোডগুলো আছে বাজারে যেটা পাওয়া যায় সেটা ব্যবহার করতে হবে। বিষয়টা কি বোঝা গেছে? এই রিলে ওভারলোডগুলো আমাদের ব্যবহার করতে হবে। তো আপনারা বুঝতেছেন এখানকার কানেকশন বুঝতেছেন না, তাই তো? তো এখানকার কানেকশন বোঝার আগে আমি এখানে বুঝাই, এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে এটা কি করবেন। তা আমরা কি জানি ওভারলোড কি হয়, গোল টাইপও হয়, চ্যাপ্টা টাইপও হয়।
চ্যাপ্টার।
এখানে যেটা আছে এটা কি টাইপ? গোল টাইপ। অর্থাৎ ওভারলোডের দুইটা প্রান্ত, একটা প্রান্তে কি হয়েছে, ইন হয়েছে, এখানে লাগা মানে কি ইন, এখানে ওভারলোডের এক প্রান্তে লাগছে ছোট্ট একটা কেবল দিয়ে দেখেন, এখান থেকে অপর প্রান্ত কি এই যে কমন লাইনটা আছে এখানে গেছে, বুঝতে পারছেন?
জি স্যার। জি স্যার। আচ্ছা, কেমন চলে গেছে?
তখন আমরা এখানে যদি চ্যাপ্টার টাইপ ওভারলোড লাগাই তাহলে কি অসুবিধা আছে?
না।
এই যে আমরা এটা এখানে লাগাই দিই, ক্লিয়ার?
জি স্যার।
তো এখন যদি সেটা আপনার রিলে লাগান, শুধু রিলে, তাহলে এই যে এখানে, তাই না? এখন পাওয়ার দিলেই তো চলবে, চলবে, পাওয়ার দিলেই চলবে।
জি স্যার।
এখন এখানে ক্যাপাসিটর সংযুক্ত করতে হবে। তা ক্যাপাসিটরের দুই প্রান্ত কোথায় যাবে? একটা যাবে আপনার রানিংয়ে, আরেকটা স্টার্টিংয়ে। দেখেন একটা কি, একটা স্টার্টিংয়ে লাগাইলাম আর একটা রানিংয়ে।
রানিং।
এই হয়ে গেল ক্যাপাসিটর সহকারে
সেটাই।
সংযোগ, ক্যাপাসিটর এবং রিলে ওভারলোড তো আছেই।
জি স্যার।
এখন সেটা যদি চার পিনের হয় তাহলে কিন্তু এখানে আর কেবলটা কাটা লাগে না বা এই জায়গায় জোড়া দেওয়া লাগে না। আপনারা কি দেখতে পাচ্ছেন?
জি স্যার।
দেখতে না পাইলে এই পাশে আসেন, ঠিক আছে? একটু পিছান, নাহলে এই সাইডে যান। এই যে এটা প্রতিবন্ধকতা করতেছে, একটু পিছান, এই সাইডে যান, এই সাইডে। তাহলে আমরা যদি যেগুলা কম্প্রেসরে ক্যাপাসিটর দেওয়া আছে সেটাতে ক্যাপাসিটর দিতে হবে, যেটাতে দেওয়া নাই সেটাতে দেওয়া যাবে না। তবে আপনাদের এখানে জেনে রাখা ভালো, ক্যাপাসিটর সংযোগে কিন্তু বিদ্যুৎ বিল কম আসে, সাশ্রয় হয়। বিষয়টা বোঝা গেছে? এখন ক্যাপাসিটর ছাড়া যদি আমি এটা চালাই দিই, দেখেন ক্যাপাসিটর সহ এটা চালা, ক্যাপাসিটর ছাড়া আমি চালাচ্ছি, এটা কত নিচ্ছে? পয়েন্ট সেভেন ওয়ান বা point six eight six seven, ঠিক আছে, point six five six seven six eight এইরকম নিচ্ছে।
Seven sir six seven
এখন ক্যাপাসিটর সংযোগে, ক্যাপাসিটর সংযোগ, এখন ক্যাপাসিটর সংযোগ তাহলে কোথায় যাবে? একটা স্টার্টিংয়ে আর একটা রানিং, তাই কিনা বিষয়টা? তো যদি আমরা এই দুই পিনের রিলে না লাগাইয়া তিন পিন অথবা চার পিনের লাগাই, তাহলে কিন্তু আমাদের ওই এটা কাটতে হবে না। তাহলে একটা কথায় লাগাই দিলাম, ক্যাপাসিটর দুই প্রান্তে লাগিয়ে গেল, তাই না? তাহলে কোন পাশে দিতে হবে? রানিং এর পাশে। যে এই পয়েন্ট আর এই পয়েন্ট কিন্তু একই জিনিস, তাহলে এখানে দিলেই তো হয়ে যাচ্ছে, তাই না? আর যদি দুই পিনের হইতো তাহলে এখানে আমাদের কেটে এখানে লাগাই দেওয়া লাগতো। তাহলে এখানে দিলাম, ঠিক আছে। কত নিচ্ছে দেখেন তো?
Five
Point four eight, point four eight four seven.
four eight
তাহলে কত নিচ্ছে? যেখানে নিচ্ছিল point six six, point six seven, বিশ কম বেশি, বিশেরও বেশি, দেখেন পয়েন্ট ফোর ফোর।
প্রায় বিশ কম।
তাহলে এদিক হইল ষোলো আর ওইদিক হইল দশ, ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ পয়েন্ট কি নিচ্ছে? কম নিচ্ছে। বিষয়টা বোঝা গেছে? আবার ক্যাপাসিটর যদি খুলে দেয় দেখেন পয়েন্ট ফোর ওয়ান আছে না, ফোর ওয়ানের জায়গায় কত নিবে দেখেন, কত নিচ্ছে?
five point
Five seven, five seven, তার মানে বিশ বেশি নিচ্ছে। ক্লিয়ার বিষয়টা? তো এই হইল বিষয়। তাহলে ক্যাপাসিটর সংযোগে কি হয়? বিদ্যুৎ সাশ্রয় হয়। তবে বিদ্যুৎ সাশ্রয়ের জন্য যেটা কম্প্রেসরে লাগানো ছিল না সেটাতে লাগা যাবে না। তো এখন আমরা এটা বুঝি, ঠিক আছে? এইখানে সংযোগ দেওয়া মানে কি? ওভারলোডের এক প্রান্তে, অপর প্রান্ত কি কমন। তাহলে এটা নিয়ে আমাদের কোনো আর ভেজাল আছে? এটা নিয়ে আমাদের কোনো আর কথা নাই। তাহলে ক্যাপাসিটরের দুই প্রান্ত কোথায় যাবে? একটা স্টার্টিং এ আর একটা রানিং এ। তা আমরা কি জানি, এই পাশেরটা স্টার্টিং আর এই পাশেরটা কি রানিং। তো এস এখানে দেখেন, এখানে এস লেখা আছে, এই যে ছোট করে এখানে এস লেখা আছে, তার মানে এটা হলো স্টার্টিং এর প্রান্ত। তা আমরা যদি এখানে এখানে যদি লাইন দেই তাহলে নিউট্রাল কি রানিং এ দিব না?
জি স্যার
অর্থাৎ এই যে এন হইল এখানে গেল, তাই না? ক্যাপাসিটরের এক প্রান্ত হইল রানিং এ, আর একটা কি এই যে এখানে সাপ্লাই,
সংযোগ।
মানে ক্যাপাসিটরের দুই প্রান্ত কোথায় চলে গেল? রানিং এ আর স্টার্টিং এ।
জি স্যার
আর নিউট্রালটা কোথায় দিলাম? রানিং এ। আর লাইনটা কোথায় দিলাম? Overload.
তো এই জিনিসটাই কিন্তু ওখানে আছে।
জি স্যার।
তা আমরা ওখানে এখন বুঝবো, চলেন আবার আজকে বুঝি।
জি স্যার।
খালি মনে রাখেন ক্যাপাসিটরের দুই প্রান্ত রানিংয়ে আর স্টার্টিং এ।
রানিং
তো একটা যদি লাইনে ওভারলোডে যদি লাইনটা লাগে যায় তাহলে নিউট্রালটা কোথায় লাগবে?
জি স্যার।
রানিংয়ে। তাহলে যেখানে এটা স্টার্টিং আর এটা কি রানিং, রানিংয়ে তো লাগছে।
জি স্যার। বুঝতে পারছি।
আর কি কিছু আছে?
হ্যাঁ।
এতটুকু তো বুঝতে পারছেন।
জি স্যার।
এটা হলো ক্যাপাসিটর সহকারে সংযোগ।
জি স্যার।
চলেন ওখানে এখন। তাহলে আমি সব খুলে দিলাম, সব খুলে দিলাম। চালু করেন, এটা চালু হয়েছে।
হুম, চালু হয়েছে।
তাহলে আমি ক্যাপাসিটরের এস মানে হইলো স্টার্টিং আর কি রানিং।
রানিং।
তাহলে ক্যাপাসিটরের দুই প্রান্ত লাগাই দিলাম, তাই না?
জি স্যার। জি স্যার।
এই যে এটা হচ্ছে লাইন, এটা ওভারলোডের এক প্রান্ত, অপর প্রান্ত কোথায় চলে গেছে?
লাইন
এই কমনে।
কমনে।
তাহলে এখানে যদি আমরা লাইন লাগাই তাহলে তো হয়ে যাচ্ছে।
জি স্যার।
তাহলে নিউট্রাল কোথায় লাগাবো? এখানে
ইয়ে রানিং।
রানিংয়ে।
জি স্যার।
তাই আমরা যদি এটা বাদ দেই, উপরের কানেকশন যদি বাদ দেই, এটা ধরেন আমরা থার্মোস্ট্যাট ব্যবহার করব না, এই ব্যাটাকে ডাইরেক্ট চালাবো।
জি স্যার। বাদ ওটা। জি স্যার।
তাহলে বিষয়টা কি হচ্ছে?
স্যার নিউট্রাল।
বিষয়টা কি বোঝা গেছে?
জি স্যার।
এটা মেন সাপ্লাই, একটা কথায় লাগলো
জি স্যার। স্যার ওভারলোড।
Overload প্রোটেক্টরে, তার মানে Overload প্রোটেক্টর কমন হয়ে কোথায় চলে গেল?
জি স্যার। কম্প্রেসরে।
কম্প্রেসরে। ক্যাপাসিটরে তো কি একটা আপনার রানিং এ আর একটা স্টার্টিং এ।
স্টার্টিং এ।
তা নিউট্রালটা আমরা কোথায় দিব?
স্টার্ট রানিং এ।
রানিং এ। তাহলে রানিং এ তো আমরা দিয়ে দিলাম।
জি স্যার।
এখন কথা হচ্ছে এটা ডাইরেক্ট না গিয়ে ডাইরেক্ট না গিয়ে থার্মোস্টেট হয়ে আসবে।
জি স্যার।
তাহলে এটা কি? তাহলে থার্মোস্টেটের এটা হইলো থার্মোস্টেটে যাবে, কোথায়? সাদাটা যাবে, লালটা ব্যাক হবে। এই সাদাটা যাবে, এই ওটা ডাইরেক্ট না লাগে সাদাটা উপরে যাবে আর লালটা এইখানে লাগবে।
যাবে, লালটা ব্যাক হবে। যাবে, লালটা ব্যাক হবে। Overload করে লাগবে।
কোনো ভেজাল আছে এখানে?
না স্যার।
তখন এখানে তো আমরা যদি কি করতে হবে, এটা তাহলে কেটে এভাবে জোড়া দিতে হবে।
জি স্যার।
তা না করে আমরা যদি এখানে একটা কানেক্টর আছে দেখেন, তাই না?
জি স্যার। জি স্যার।
কানেক্টর আছে না? তাই এখানে যদি ঢুকাই দিই তাহলে দুইটা পেয়ে যাচ্ছে না?
জি স্যার। জি স্যার।
এই যে একটা, এই দুইটা
এই বছর একটা। জি স্যার। ঠিক আছে স্যার।
কি পেয়ে গেল?
জি স্যার।
তাহলে দুইটা তো শর্ট হয়ে গেল, মূলত কি হয়ে গেল?
হ্যাঁ।
শর্ট হয়ে গেল। তাহলে এটা গেল, আর এটা কি রিটার্ন আসে ওভারলোডে লাগলো।
জি স্যার।
তো এখন উপরে তো লাইটের জন্য নিউট্রাল যাইতে হবে, কালোটা কি নিউট্রাল।
জি স্যার। নিউট্রাল।
তাহলে নিউট্রালটা আমরা কোথায় দিব? এই যে এখানে রানিং এ, মানে কি নিউট্রাল।
নিউট্রাল।
তো নিউট্রাল উপরে গেল,
জি স্যার।
ঠিক আছে।
আর্থিং বাকি আছে।
এই যে এই পাশে, এই যে ভিতরে, হুম, ওখানে আরো একটা ফাঁকা আছে, ওইটাতেও দিতে পারবেন।
ভিতরে স্যার। জি স্যার। জি স্যার।
এখন কি আর্থিং উপরে যাইতে হবে, এই যে আর্থিং উপরে দিয়ে দিলাম এখান থেকে।
আর্থিং জি স্যার। আর্থিং। জি স্যার, বুঝতে পারছি স্যার। আর্থিং একটা ওখানে, একটা এখানে।
আর কি কোনো বাকি আছে?
না স্যার।
এখন এই জিনিসটা এখানে আটকানো থাকে, এই জিনিসটা এখানে সুন্দর করে আটকানো থাকে। এই
আটকানো থাকে। ও স্যার।
উপরে
এবার কি বোঝা গেছে না বোঝা যায়নি?
থার্মোস্ট্যাটের লাইনটা ওখানে আটকানো থাকে।
আটকানো থাকে মানে এটাকে তারা ব্লক করছে, এটাকে কি relay overload, এখানে ক্যাপাসিটর সঙ্গে।
যাব।
বুঝছি স্যার আমি।
জি স্যার।
কোনো ভেজাল আছে আর?
না স্যার।
এখন বুঝেন না এমন কেউ আছেন?
না স্যার, বুঝছি স্যার।
এই আপনি বুঝছেন? তো এই হইল বিষয়। আশা করি আপনাদের বিষয়টা ভালো লাগছে, বিষয়টা বুঝতে পারছেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। Thank you for watching.